সূর্য আমাদের সৌরজগতের প্রাণ। এটি যদি হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে কি হবে? পৃথিবী ও অন্যান্য গ্রহের ভাগ্য কি হবে? এই প্রশ্ন শুধু কল্পবিজ্ঞানীদের নয়, বরং এটি মহাকাশ বিজ্ঞান ও পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ তত্ত্বের অংশ। আজ আমরা জানার চেষ্টা করব বিজ্ঞান কি বলে, আর যদি সত্যি সূর্য হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে কি ঘটতে পারে। সূর্য শুধু আলো এবং তাপই দেয় না, এটি সৌরজগতের কেন্দ্র থেকে মহাকর্ষীয় শক্তির মাধ্যমে সব গ্রহকে আকর্ষণ করে রাখে। পৃথিবী যদি সূর্যের চারপাশে আবর্তন না করত তাহলে এটি মহাশূন্যে ছিটকে পড়ত। সূর্যের আকর্ষণ শক্তি ছাড়া আমাদের অস্তিত্ব কল্পনাও করা অসম্ভব। সূর্য হঠাৎ অদৃশ্য হয়ে গেলে কি হবে? সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে আট মিনিট সময় নেয়। তাই সূর্য যদি হঠাৎ অদৃশ্য হয়ে যায় আমরা প্রথমেই কিছুই টের পাবো না। তবে আট মিনিট পর পৃথিবী সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত হবে। তাপও দ্রুত কমতে শুরু করবে। কয়েকদিনের মধ্যে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাবে। এক সপ্তাহের মধ্যে সমুদ্র জমতে শুরু করবে এবং এক বছরের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা হবে minus seventy three degree Celsius. তবে গভীর সমুদ্রের নিচের কিছু এলাকা হয়তো কিছুদিন টিকে থাকতে পারবে। সূর্য মহাকর্ষীয় শক্তির মাধ্যমে পৃথিবী সহ পুরো সৌরজগৎকে স্থিতিশীলভাবে ধরে রেখেছে। এটি যদি হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে আট মিনিট পর পৃথিবী সরল রেখায় মহাশূন্যে ভ্রমণ শুরু করবে, কারণ তখন আর সূর্যের আকর্ষণ থাকবে না। সূর্য হারানোর পরও চাঁদ পৃথিবীর চারপাশে আবর্তিত হবে কিছু সময়ের জন্য, কিন্তু পৃথিবীর অভিকর্ষ চাঁদকে ধরে রাখতে পারবে কতদিন? দীর্ঘ সময় পর চাঁদ হয়তো মহাশূন্যে হারিয়ে যাবে। পৃথিবীর আবহাওয়া সূর্যের তাপে সক্রিয় থাকবে। সূর্য না থাকলে বাতাসে ধুলো ও বরফ জমতে শুরু করবে। গাছপালার জন্য সূর্যের আলো অপরিহার্য। আলো না থাকলে সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যাবে আর অক্সিজেন তৈরি হবে না। প্রথমে উদ্ভিদ, তারপর তৃণভোজী প্রাণী এবং সবশেষে মাংসাশী প্রাণী ধীরে ধীরে মারা যাবে। কিছু গভীর সমুদ্রের জীব হয়তো টিকে থাকতে পারবে, কিন্তু দীর্ঘমেয়াদে পৃথিবী এক মৃত গ্রহে পরিণত হবে। সূর্যের অভাব শুধু পৃথিবীর জন্য নয়, পুরো সৌরজগতের জন্যই ভয়াবহ হবে। বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি সব গ্রহ তাদের কক্ষপথ হারিয়ে মহাশূন্যে ছড়িয়ে পড়বে। সূর্য হঠাৎ অদৃশ্য হওয়া সম্ভব নয়, কারণ এটি একটি বিশাল তারকা যার ধ্বংস হতে কয়েক বিলিয়ন বছর লাগবে। তবে তাত্ত্বিকভাবে যদি ব্ল্যাক হোল বা ওয়ার্ম হোলের মতো কিছু সূর্যকে শুষে নেয় তাহলে এরকম ঘটনা ঘটতে পারে। সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রে থাকা এক অবিচ্ছেদ্য অংশ। এটি হঠাৎ অদৃশ্য হয়ে গেলে পৃথিবী সহ পুরো সৌরজগৎ ধ্বংসের দিকে চলে যাবে। যদিও এটি শুধুই কল্পনা, তবে বিজ্ঞানের দৃষ্টিতে এটি চিন্তা করা বেশ রোমাঞ্চকর। তাই সূর্যের গুরুত্ব অনস্বীকার্য এবং সূর্যের সুরক্ষার জন্য আমাদের গ্রহ ও সৌরজগৎ সম্পর্কে আরো গবেষণা চালিয়ে যেতে হবে। আপনার মতামত কি? আপনি কি ভাবেন সূর্য হঠাৎ অদৃশ্য হয়ে গেলে আমাদের কি করা উচিত? কমেন্টে জানান। এরকম আরো ভিডিও দেখতে চাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।